Hello everyone at Cattle Health. If you are thinking about dairy farming, today we are discussing Jersey cow. আপনি যদি দুগ্ধ খামার সম্পর্কে চিন্তা করেন তবে ডেয়ারি স্পেশালিস্ট আজ আমরা জার্সি গরু নিয়ে আলোচনা করছি। আপনি যদি একজন নতুন খামারি হন বা নতুন খামার করবেন ভাবছেন, তাহলে জার্সি গরু আপনার জন্য যা উপযুক্ত পছন্দ হতে পারে। কেন জার্সি গাভী রক্ষণাবেক্ষণ করা সহজ এবং কেন তারা দুধ উৎপাদনকারী অন্যতম সেরা জাত সে সম্পর্কে ডুব দিয়ে আসি। জার্সি দুধেতে উচ্চ মাখনের পরিমাণ থাকে, এটিকে সমৃদ্ধ এবং ক্রিমি করে তোলে। জার্সি গরু বাংলাদেশি কৃষকদের জন্য একটি চমৎকার পছন্দ হতে পারে। এর বেশ কয়েকটি কারণ রয়েছে, আমি এই কারণগুলো এখন আলোচনা করব। প্রথমত অভিযোজনযোগ্যতা। জার্সি গরু সহজে বাংলাদেশের আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে পারে, যা স্থানীয় অবস্থার জন্য উপযোগী করে তোলে। জার্সি গরু পালন করা আর দেশি গরু পালন করা সেম ম্যাটার, because দেশি গরু পালন করতে যে ক্রাইটেরিয়াগুলোর প্রয়োজন হয় আর জার্সি গরু পালনে সেম ক্রাইটেরিয়াগুলো হলেই এনাফ। নিম্ন রক্ষণাবেক্ষণ, এই গরুগুলির কম যত্ন প্রয়োজন এবং তারা দুধ উৎপাদনে বেশি দক্ষ এবং খাবার খরচ কম হয়। স্পেস এফিসিয়েন্সি, জার্সি গরু এর বেশি জায়গায় প্রয়োজন হয় না, তাই তারা সীমিত জমি সহ খামারের জন্য উপযুক্ত। জার্সি গরু উন্নত মানের দুধ উৎপাদন করে, যা বাজারে আরও ভালো মূল্য পায়। ন্যূনতম স্থান, জার্সি গরুর কম স্থান প্রয়োজন, যা স্থান সীমাবদ্ধতার সাথে খামারের জন্য আদর্শ করে তোলে। জার্সি গরু অনেক সাধারণ রোগের বিরুদ্ধে প্রতিরোধী বলে পরিচিত, তাদের পরিচালনা সহজ করে তোলে, এমনকি অপ্রশিক্ষিত কৃষকদের জন্য এটা বেশ উপযোগী। জার্সি গাভী হল দুগ্ধ শিল্পে সর্বোত্তম দুগ্ধ উৎপাদকদের মধ্যে একটি, যা উচ্চতর বাটার ফ্যাট কন্টেন্ট উৎপাদন করে, যার ফলে উন্নত মানের দুধ হয়। এটিকে পনির এবং মাখনের মতো পণ্যের জন্য আদর্শ করে তোলে। উচ্চমানের দুধের জন্য বাজারে চাহিদা বাড়ছে এবং জার্সি গরু ধারাবাহিকভাবে এই চাহিদা মেটাতে পারে। কারণ আপনি যদি দুগ্ধ খামারে যেতে চান, জার্সি গরু একটি দুর্দান্ত বিনিয়োগ হতে পারে।